হায় হায় রে, কতদিন হয়ে গেল গো, একটাই মাত্র বউ ছিল, সেও আমাকে ছেড়ে চলে গেল। না, এইভাবে তো আর পারা যায় না। কিন্তু ছেলেটাকে বিয়ে দিলাম, বিয়াইটাও চলে গেল, আমিও তো একা পড়ে আছি, ওদিকে আমার বিয়াইনও একা পড়ে আছে। না জানি তানার কি অবস্থা হচ্ছে। সে তো হচ্ছে, আমার যা হচ্ছে, বিহানির যে কি অবস্থা। না, তাহলে যাই একটু বিয়াইন বাড়ি থেকে ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না।
অকালে বিধবা হলুম, কতদিন হয়ে গেল স্বামীটা চলে গেল, ওদিকে আবার বিয়ানও চলে গেছে। না, বিয়াই তো কতদিন হয়ে গেল আমাদের বাড়িও তো আসে না, না জানি কেমন আছে, কি করছে কে জানে।
ও বিয়ান,
কি গো, এসো এসো, ভিতরে এসো।
হ্যাঁ বিয়ান, কেমন আছো?
আর আছি, কেমন আছি তো বুঝতেই পারছো।
হ্যাঁ, সে তো আমি বুঝতেই পারছি, তোমারও কেউ নেই আর আমারও কেউ নেই।
হ্যাঁ, তা হ্যাঁ গো বিয়াই, তুমি তো মাঝে মাঝে আসতে পারো আমাদের বাড়িতে।
হ্যাঁ তা পারি, তা তুমি যদি বলো আমি অবশ্যই আসবো।
ঠিক আছে, শোনো, তুমি কিন্তু আসবেই। হ্যাঁ
আরে ঠিক আছে, হ্যাঁ আমি তো বুঝতেই পারছি তোমারও যে অবস্থা আমারও সেই অবস্থা, তোমারও কেউ নেই আর আমারও কেউ নেই। হ্যাঁ আমার তো তাও নেই। আচ্ছা
শোনো বিয়াই, তোমাকে না আমি খুব ভালোবাসি গো।
হ্যাঁ বিয়ান, আরে আমি কি কম ভালোবাসি বুঝতে পারছো? সেই জন্যই তো আমি তোমার কাছে ছুটে এলাম একটু দেখা করতে। আচ্ছা সত্যি তুমি আমাকে একটু ভালোবাসো তো?
হ্যাঁ গো, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
কেমন ভালোবাসো?
দেখো, তুমি আমার মনের ময়না, আমার ঘরের চাঁদ, ও গো আসমানের তারা। তুমি আমার মনের ময়না, আমার ঘরের চাঁদ, ও গো আসমানের তারা। তোমায় যদি পাই আমি ভয় করি না মরণের, রাইখো আমারে ও গো তোমার চরণে। তোমায় যদি পাই আমি ভয় করি না মরণের, রাইখো আমারে ও গো তোমার চরণে। তুমি ভুইল না আমায়, আমার ঘরের চাঁদ, ও গো আসমানের তারা। তা বিয়াই,
হ্যাঁ বলো।
তাহলে অনেকক্ষণ তো এলে, কিছু তো মুখে দিতেই হবে।
না বিয়ান, আজ সময় নেই, একটু দেরি হয়ে গেল তো।
শোনো না, দেখো তাহলে তুমি কথা দিয়ে যাও, কালকে তুমি আসবে তো? কালকে কিন্তু এখানেই খাওয়া দাওয়া হবে, কেমন?
ঠিক আছে, বলছো যখন আসবো। তবে দেখো বিয়ান,
কি বলো?
হ্যাঁ আমার তো আবার সুগারের রোগ আছে, তাই ওই ডাক্তারবাবু বলেছে একটু তেতো খেতে।
বেশ তো, তোমার কিসের চিন্তা?
তবে শোনো, ওই কিছু উস্তে আমাকে ভেজে দেবে। হ্যাঁ, ডাক্তারবাবু বলেছে ওইটা প্রথমে খেতে, তারপর খাবার খেলে ওটা চাপা পড়ে যাবে।
বেশ তো, তোমার কোনো চিন্তা নেই, আমি কালকে বড় বড় করলা নিয়ে আসবো, তোমার জন্য ভেজে রাখবো।
বেশ, তাই হবে বিয়ান। তাহলে এখন আসি গো
আচ্ছা এসো তাহলে, কেমন?
বিয়ান।
হ্যাঁ সত্যি তুমি যে আমাকে দিয়ে গেলে না, আমি সারা জীবন মনে রাখবো।
আচ্ছা বিয়ান, তাহলে আসি কেমন?
সত্যি বিয়াইকে ছেড়ে না আর তো থাকতে পারবো না গো। যাক, কালকে আসবে বিয়াই, বিয়ার জন্য অনেক কিছু রান্না করতে হবে। কি আনন্দই হচ্ছে আমার গো। হ্যাঁ, আজ যা আনন্দ পেলাম না, খুব আনন্দ পেলাম। যাই তাহলে।
না, বিয়াই তো এখনো এলো না গো, আজ তো বলেছে আসবে, এত দেরি করছে কেন কে জানে। আমি তো রান্না বান্না করে বসে আছি, কখন আসবে গো?
ও বিয়ান।
হ্যাঁ এসো এসো, আমি আছি, এসো।
সত্যি বিয়ান, তোমার কথা বারবার মনে পড়ে।
হ্যাঁ দেখো, আমি তোমার জন্য রান্না করে বসে আছি। তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনছি, কেমন?
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো। যাক ভালোই হয়েছে, বিয়ানেরও কেউ নেই আর আমারও কেউ নেই।
কই বিয়াই, বসো বসো, এই নাও, খেয়ে নাও খেয়ে নাও।
ওরে বাপ রে বাপ, এত খাবার!
হ্যাঁ গো, তোমার জন্য আমি কত কষ্ট করে করেছি, দেখো কত ভালোবাসি আমি তোমাকে।
হ্যাঁ সে তো আমি জানি বিয়ান, দাও দাও দাও।
এই নাও, এই দই মিষ্টিটা খাও,
ওরে বাপ রে বাপ, আবার দই মিষ্টি।
খাও না গো। যা সর্বনাশ হয়ে গেছে, সেই করলা ভাজা তো রয়ে গেছে। ও বিয়াই,
হ্যাঁ কি হলো?
তুমি তো বলেছিলে ডাক্তারবাবু তোমাকে তেতো খেতে বলেছে, কিন্তু সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
দেখো আমি তোমার জন্য বড় বড় করলা এনে ভাজা করেছি, কিন্তু সেইটাই তো দিতে ভুলে গেছি।
যা হায় হায় রে, তাহলে
এখন কি হবে?
বিয়ান আর কি হবে? ডাক্তারও বলেছিল ওই তেতোটা আগে খেতে আর পরে খাবার খেতে, মানে ওটা চাপা পড়ে যাবে। যাক এখন আর কি করবে, যখন ভেজে রেখেছো এক কাজ করো,
কি বলো?
আমি উবুর হয়ে থাকছি, আমার পাছা দিয়ে ঢুকিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ গো, আরে তাহলে ওই তেতোটা নিচে পড়ে থাকবে আর খাবারটা উপরে পড়ে যাবে।
সত্যি বিয়াই, তোমার যা বুদ্ধি না।
আর বুদ্ধি তুমি তো করলে, বলেছিলাম তেতোটা আগে খেতে দিতে, তা সেইটাই দিতে ভুলে গেছো।
দেখো বিয়াই, সত্যি আমার ভুল হয়ে গেছে, কিছু মনে করো না। দেখো তাহলে কালকে এসো, কালকে খুব ভালো করে খাওয়াবো, কেমন?
বেশ তাই হবে।
এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও ও বিয়ান, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বিয়ান, তুমি শুধু ভালোবাসা দিও, তুমি শুধু ভালোবাসা দিও।
এই জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।